হাই এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Tusher twenty five YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা কথা বলবো samsung galaxy A sixteen এই ফোনটি নিয়ে। অক্টোবর মাসের পনেরো তারিখে এই ফোনটি লঞ্চ হয়েছে। বর্তমানে এই ফোনটি আপনারা বাংলাদেশ থেকে অফিসিয়ালি তিরিশ হাজার টাকার আশেপাশে এই ফোনটি আপনারা কিনতে পারবেন। এই বাজেটের ভিতরে samsung galaxy A sixteen এই ফোনটি আমাদেরকে কেমন কি অফার করতে পারছে বা এই ফোনটির আসল পারফরমেন্সটাই কেমন সেটা জানতে হলে আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টেই চলুন এই ফোনটির লুকস অ্যান্ড ডিজাইন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটির ডিজাইন নিয়ে কথা বলতে গেলে এই ফোনটির ডিজাইনগুলো প্রিভিয়াস জেনারেশন বা আগের যে সমস্ত ফোনগুলো আছে samsung সে সকল ফোনের মতোই করা হয়েছে। একটা জিনিস যদি লক্ষ্য করেন তাহলে samsung মোটামুটি মিড রেঞ্জ বা লোয়ার মিড রেঞ্জ বাজেটে যে সকল ফোন আছে সে সকল ফোনের প্রত্যেকটা ফোনের কিন্তু এই একটাই সেম ডিজাইন থাকছে। এটা আমি মনে করি যে এক হিসাবে ভালো, যে এটা samsung একটা সিগনেচার লোগো হয়ে গিয়েছে এই ক্যামেরা বামটা। তারা অন্তত অন্যান্য কোম্পানির মতো অ্যাপেলের তিন ক্যামেরার ডিজাইনটা তাদের ফোনে ইমপ্লিমেন্ট করছে না। আর samsung এই ফোনটির ব্যাক সাইডে প্লাস্টিক থাকছে এবং ফ্রেমেও প্লাস্টিক থাকছে। এই ফোনটির ওয়েট হচ্ছে প্রায় দুইশো গ্রামের মতো। তবে ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটিতে কিন্তু আইপি ফিফটি ফোর এর রেটিং রয়েছে, যেটি আপনার ফোনটাকে ধুলাবালি থেকে রক্ষা করতে পারবে কিন্তু পানি থেকে না। এখানে যদি আইপি সিক্সটি ফোরও থাকতো বা সিক্সটি এইটে থাকতো তাহলেও আমি বলতাম না যে এই ফোনটি পানিতে পড়লে বা পানিতে ভিজলেও কোনো সমস্যা নেই, কারণ প্রত্যেকটা ফোন যদি পানিতে ভিজে যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু কোম্পানিগুলো আর ওয়ারেন্টি ক্লেম করতে চায় না। সো আপনার ফোনে যদি I P fifty four, I P sixty four, I P sixty eight যে কোনো রেটিং থাকে, ভুলেও কিন্তু পানিতে ভিজাবেন না। samsung এই ফোনটিতে ডুয়েল সিম কার্ড স্লট থাকছে, নন সিম ডুয়েল স্ট্যান্ড বাই, তার সাথে সাথে একটি এইচডি কার্ড মেমোরি ব্যবহার করার জন্য স্লট থাকছে। দেন চলুন এই ফোনটির ডিসপ্লে নিয়ে আমরা কথা বলি। এই ফোনটির ডিসপ্লের দিকে তাকালে আপনারা six point seven inch super AMOLED একটি ডিসপ্লে পেয়ে যাবেন। এই ডিসপ্লেতে নাইনটি হার্জের রিফ্রেশ রেট থাকছে এবং এই ডিসপ্লের রেজুলেশন হচ্ছে এক হাজার আশি ইন্টু দুই হাজার তিনশো চল্লিশ পিক্সেল, পিক্সেল ডেন্সিটি তিনশো পঁচানব্বই P P I, aspect ratio twenty to nine. আর এই ডিসপ্লেতে এইট হান্ড্রেড নিটসের পিক ব্রাইটনেস থাকছে, যেটি ইনডোরে আপনি খুবই ভালোভাবে ইউজ করতে পারবেন। তবে আউটডোরে গেলে ডিরেক্ট সানলাইটে এই ফোনটির ডিসপ্লে দেখতে খুবই অসুবিধা হচ্ছিল, তবে শ্যাডো এরিয়াতে আপনারা খুবই ভালোভাবে এই ফোনটির ডিসপ্লে দেখতে পাবেন। এই ফোনটির ডিসপ্লেতে যে দিকটা আমার কাছে সব থেকে বেশি খারাপ লেগেছে সেটি হচ্ছে এই ফোনটির ডিসপ্লেতে ওয়াটার ড্রপ নচ দেওয়া হয়েছে। দুই হাজার চব্বিশ সাল প্রায় শেষ হয়ে এসেছে, কিছুদিন পরে দুই হাজার পঁচিশ সালও শুরু হবে, কিন্তু samsung তাদের এই ওয়াটার ড্রপ নচ থেকে এখনো বের হতে পারেনি। অনেক কোম্পানি আছে যারা দশ থেকে বারো হাজার টাকার ফোনেও কিন্তু পাঁচ হল ডিসপ্লে দিচ্ছে।
আর এই ফোনটির ডিসপ্লে আরও একটি জিনিস যেটা আমার ভালো লাগেনি সেটি হচ্ছে পিক ব্রাইটনেস। এখানে যদি থাউজেন্ড নিটস অথবা বারোশো নিটসের পিক ব্রাইটনেস দিত তাহলে কিন্তু খুবই চমৎকার হতো, কারণ বারোশো নিটস বা থাউজেন্ড নিটসের পিক ব্রাইটনেস থাকলে আমরা কিন্তু আউটডোরে এই ফোনটির ডিসপ্লে খুবই ভালোভাবে দেখতে পারতাম। আর হ্যাঁ, এই ফোনটির ডিসপ্লেতে কিন্তু কোনো প্রকার প্রোটেকশন গ্লাস বা প্রোটেকশন থাকছে না, সেই কারণে আপনারা একটি টেম্পার গ্লাস ব্যবহার করবেন। দেন চলুন এবারে এই ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে আমরা কথা বলি। Samsung Galaxy A sixteen এই ফোনটি out of the box Android ফোরটিনই পেয়ে যাবেন, যার ব্যাক এন্ডে থাকছে ওয়ান ইউআই সিক্স। আর কোম্পানি ক্লেম করছে এই ফোনটিতে আপ টু সিক্স ইয়ারের অ্যান্ড্রয়েড আপডেট আসবে, অর্থাৎ এই ফোনটি আপনারা অ্যান্ড্রয়েড বিশ পর্যন্ত চালাতে পারবেন। এটা আমার কাছে মনে হয় যে একটি মার্কেটিং স্ট্র্যাটেজি, কারণ কেউই একটা ফোন পাঁচ সাত বছর ধরে একটানা ইউজ করবে না। দেন এই ফোনটিতে চিপসেট হিসেবে থাকছে
MediaTek Dimensity six three double zero.
আর যে এই ফোনটিতে চিপসেটটি দেওয়া হয়েছে এই চিপসেটটি দিয়ে আপনারা মোটামুটি গেম প্লে করতে পারবেন, তবে হাই গ্রাফিক্সের গেম বা একটু ভারী অ্যাপস এই ফোনটি দিয়ে আপনারা খুবই ইজিলি চালাতে পারবেন না, ফোন গরম হয়ে যাচ্ছিল। আর গেমের ক্ষেত্রে তো ফোন বেশ ল্যাগ করছিল এবং ফ্রেম ড্রপের ইস্যু তো ছিলই। Samsung Galaxy A sixteen এই ফোনটি আপনারা দুইটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম থেকে, এছাড়াও আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের আরও একটি ফোন থাকছে। দেন চলুন এবারে এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটিতে ট্রিপল ক্যামেরা সেট আপ থাকছে, যার মেন ক্যামেরাতে ফিফটি মেগাপিক্সেলের একটি ক্যামেরা থাকছে, যেটি ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচারের। এছাড়াও ফাইভ মেগাপিক্সেলের টু পয়েন্ট টু অ্যাপারচারের একটি আলট্রা ওয়াইড শুটার থাকছে। বর্তমান সময়ে তিরিশ চল্লিশ হাজার টাকার অনেক ফোনে দেখা যাচ্ছে যে আলট্রা ওয়াইড শুটারটা কোম্পানি দিচ্ছে না, তবে এখানে কিন্তু samsung খুবই ভালো একটি কাজ করেছে। তার সাথে টু মেগাপিক্সেলের টু পয়েন্ট ফোর অ্যাপারচারের একটি ম্যাক্রো শুটার থাকছে। আর এই ক্যামেরাতে ফিল্টার হিসেবে থাকছে এলইডি ফ্ল্যাশ, প্যানোরামা এবং এইচডিআর। samsung এর এই ফোনটি দিয়ে আপনারা সর্বোচ্চ thousand eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড করতে পারবেন। দেন সেলফিতে থার্টিন মেগাপিক্সেলের টু পয়েন্ট জিরো অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে, আর এই ক্যামেরা দিয়েও আপনারা সর্বোচ্চ thousand eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড করতে পারবেন। samsung এর এই ফোনটিতে ডুয়েল ব্যান্ড ওয়াইফাই সাপোর্ট থাকছে, আর ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে five point three. Samsung Galaxy A sixteen এই ফোনটি আনলক করার জন্য সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দিয়েছে, যেটি খুব ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট কাজ করছিল। এছাড়াও এই ফোনটিতে অ্যাক্সেলোমিটার সেন্সর, জাইরো সেন্সর এবং কম্পাস সেন্সর দিয়েছে, তবে এই ফোনটিতে প্রক্সিমিটি সেন্সরটা থাকছে না। তিরিশ হাজার টাকার বাজেটের ভিতরে এই ফোনটিতে প্রক্সিমিটি সেন্সরটা দেওয়া উচিত ছিল। সবশেষ চলুন এই ফোনটির ব্যাটারি সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটিতে ফাইভ থাউজেন্ড মিলি অ্যাম্পারের একটি ব্যাটারি থাকছে। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য টোয়েন্টি ফাইভ ওয়াটের একটি ফাস্ট চার্জার থাকছে। আর এই ফোনটির ব্যাটারি ব্যাকআপ মোটামুটি ভালোই ছিল, একদিনের মতো এই ফোনটি আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। যদি আপনি হেভি ইউজারও হন তাহলে একদিনের মতো এই ফোনটি আপনারা ইউজ করতে পারবেন। সো এই ছিল আজকের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর এই ফোনটিতে বেশ কয়েকটা ল্যাকেন্সি রয়েছে, সেগুলো আমরা ভিডিওর মাঝখানে কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।